একটি গাছ কীভাবে মোহাম্মদ রসুল্লাহ সুল্লি সাল্লামের নবতের সাক্ষী দিয়েছিল এটি একটি আশ্চর্যজনক এবং আকর্ষণীয় ঘটনা একবার এক গ্রামবাসী আমাদের নবী করিম সাল্লি সাল্লামের কাছে এলে নবীজি তাকে বললেন তুমি সাক্ষ্য দাও যে আল্লাহ তালা ছাড়া কোনো উপাস্য নেই এবং মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম তার বান্দা ও তখন সে ব্যক্তিটি নবী করিম সাল্লাহ আলি সাল্লামকে জিজ্ঞাসা করল আপনার এই কথাটার কে তখন নবীজি বললেন তুমি আমার এই কথার সাক্ষ্য চাও এই গাছটি তোমাকে এই সাক্ষ্য দেবে আর ওই গাছটির নাম ছিল সালিমা গাছ যখন তিনি ওই গাছটিকে ডাকলেন তখন এটি মাটি ফেটে তার কাছে চলে এসে তার সামনে দাঁড়িয়ে তিনবার সাক্ষ্য দিল যে আপনি হচ্ছেন আল্লাহতালার সত্য রাসুল তারপর সে আবারও আগের জায়গায় চলে গেল তো বন্ধুরা এই গাছটি পরবর্তীতে জর্ডানের আল সালিহাত অঞ্চলে বহু বছর ধরে দাঁড়িয়েছিল আর মানুষ এটাকে সাজরাতুর রাসুল বা প্রফিট স্ত্রী বলে ডাকত আমাদের রাসুলের এরকম প্রায় এক হাজারেরও বেশি ছোট বড় মৌজেজা গ্রন্থগুলিতে পাওয়া যায় তো বন্ধুরা রাসুলের সম্মানে ভিডিওটিতে লাইক দিয়ে অবশ্য অন্যদের মাঝে শেয়ার করে জানিয়ে দিন